নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন trading Bangla ইউটিউব চ্যানেল। চলুন দেখে নিই আজকে আমরা কিভাবে ট্রেড করতে পারি। তো যেমনটা দেখছেন এখানে মার্কেট, আমাদের ভিউ আজকে মার্কেটে ডাউন সাইডে, আমরা ডাউন সাইডে ট্রেড নেব। কিন্তু কেন ডাউন সাইডে নেব? দেখুন এখানে মার্কেট আপসাইড থেকে একটা ভালো রিজেকশন পাচ্ছে। এই সমস্ত প্লেস থেকে, এই সমস্ত প্লেস থেকে এখানে সেলাররা বসে আছে। এই সমস্ত প্লেসে সেলাররা হেভি পরিমাণে তাদের কোয়ান্টিটি নিয়ে বসে আছে। তারা মার্কেটকে এখান থেকে আপসাইডে অত সহজে নিয়ে যেতে দেবে না। তো যখনই মার্কেট যদিও উপরে যায়, সেখান থেকে নিচে আসতেই হবে। এইখানে গেলেও এখানে 51,500-এর একটা লেভেল রয়েছে, এখানে এটাকে যদি ক্রস করে তাও নিচে আসতে হবে। এখানে রেজিস্ট্যান্স রয়েছে এই লেভেল থেকে, তো এখানে গেলেও নিচে আসতে হবে। তারপরে ক্লোজিং প্রাইস রয়েছে, এখানে দেখুন ক্লোজিং প্রাইস রয়েছে, এখান থেকেও নিচে আসতে হবে। তো এই সমস্ত কিছুকেই দেখে আমরা এখানে আজকে ডাউন সাইডের ট্রেন্ডকে আইডেন্টিফাই করব। তো এখানে দেখুন মার্কেট এখন আপাতত ক্লোজিং প্রাইসে ওপেন হয়ে ক্লোজিং প্রাইসেই ঘোরাঘুরি করছে। এখানে মার্কেট ক্লোজিং প্রাইসে ওপেন হয়ে 51,200 একটা লেভেল রয়েছে, এটাকে সাপোর্ট নিয়ে উপরে গেল, যাওয়ার পর এই ক্লোজিং প্রাইস থেকে আবার নিচে আসছে। তো আমাদের এখানে আমরা এখানে ওয়েট করব, একটু দেখব নিফটিকে দেখি। নিফটিও এখানে ডাউন সাইডে আসার চেষ্টা করছে আর সেন্সেক্সও আসার চেষ্টা করছে। তো আমাদের এই সমস্ত প্লেসে একটা ট্রেড হতে পারে। দেখি আমরা 5 মিনিটের ক্যান্ডেল, 5 মিনিটে আমরা দেখছি বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়ে রেড ক্যান্ডেল দিয়ে সেটাকে ক্লোজ করলো। তো এখানে আমরা একটা ডাউন সাইডে ট্রেড নিতে পারি। তো এখানে আমরা একটা ট্রেড নেব এখন, দেখুন। তো এখানে আমরা একটা ট্রেড নেব এখন 51,200-এর পি ট্রেড হবে 745-এ। প্রিমিয়াম অলরেডি অনেকটা উপরে, 745-এ প্রিমিয়াম। তো দেখব আমাদের 1:1 টার্গেট আর এসএল থাকবে। এখানে ব্যাঙ্ক নিফটি ওপেন হয়ে উপরে গেল, তারপরে নিচের দিকে আসার চেষ্টা করছে। এখানে 51,200 একটা লেভেল রয়েছে, যদি এটাকে ইজিলি ক্রস করে তাহলে তো তাড়াতাড়ি আমরা আমাদের টার্গেটে পৌঁছাতে পারবো। আর যদি এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করে তখন দেখতে হবে আমাদের এসএল এর কতটা কাছাকাছি থাকে, আমরা এক্সিট করব। Simple plan. সেন্সেক্সে ডাউন হচ্ছে, সেন্সেক্সে ডাউন, নিফটিতেও ব্রেকডাউন দিয়েছে। আর ব্যাঙ্ক নিফটি এখানে হোল্ড করছে, দেখা যাক। 51,200-এর লেভেল ক্রস করে এখানে নিচে ট্রেড করছে। আমাদের প্রিমিয়াম এখানে আপাতত 10 পয়েন্টসের মতো profit চলছে। তো দেখা যাক। এখানে দেখুন 300-400 টাকার মতো লসে গিয়ে এখানে কস্ট টু কস্ট চলছে আপাতত প্রিমিয়াম। এখানে ব্যাঙ্ক নিফটি কী করছিল, অল্প গ্যাপ ডাউন ওপেন হয়ে এখানে কি করলো, ওয়েট করলো। যখন ওয়েট করলো তখন সেলাররা এখানে সেল করতে আসলো। এই মুভটাকে দেখে যখনই সেলার আসলো তাদেরকে এসএল হিট করালো, উপরে গিয়ে ক্লোজিং প্রাইসে সাপোর্ট নিয়ে নিচে আসছে। নিচে যখনই আসছে এখানে আবার নতুন সেলাররা আসছে, তাদেরকে আউট করতে এখানে মার্কেট একটু হোল্ড করছে, আপ সাইডে যাচ্ছে। যদি এই লেভেলটা এখানে এই লেভেলটার ব্রেকডাউন দেয় তাহলে তো আমাদের এখানে ইজিলি আমাদের টার্গেট অ্যাচিভ হবে, কিন্তু যদি উপরে যায় তাহলে আমাদের এসএল হিট হবে। আর এখানে যেমনটা দেখা যাচ্ছে নিফটিতেও ডাউন সাইডে আসছে, ব্রেকডাউন দিয়েছে অনেকটা। আর সেন্সেক্সে এখানে সেন্সেক্সেও ব্রেকডাউন দিয়েছে, দিয়ে উপরে রেজিস্ট্যান্স নিয়ে আবার নিচে আসছে এই ক্যান্ডেলে দেখুন। তো ব্যাঙ্ক নিফটিতে এখানে নিচে আসতে হয় আমাদের প্রিমিয়াম এখন দেখি, প্রিমিয়াম আপাতত কস্ট টু কস্ট চলছে, ভোলাটাইল চলছে। তো দেখা যাক। তো আমরা এখনও কস্ট টু কস্ট চলছি। এখানে ব্যাঙ্ক নিফটিকে দেখুন, ব্যাঙ্ক নিফটি এখানে হোল্ড করছে যতদূর সম্ভব। এখানে যেহেতু নিচের সাইডে সেরকম বায়ার্সদের এসএল নেই, এর দিকে যদি আসেও মার্কেট এসএল হান্ট করতে পারবে না, তার জন্য হয়তো এখানে বায়ার্সদেরকে চান্স দিচ্ছে, মার্কেট উপরে যাবে বাই করো। তো বাই যখনই করবে সবাই, বাই করতে করতে তখনই দেখবেন উপর থেকে মার্কেট নিচের দিকে আসবে। বায়ার্সদের এসএল হয়তো ক্রিয়েট করে তারপরে নিচে আসতে পারে, যার জন্য মার্কেট ওয়েট করছে। আর এখানে যদি দেখা যায় সেলারদেরও এসএল উপর সাইডে সেরকম অ্যাভেলেবেল নেই, তো এখানে বায়ার্সদেরকে হয়তো ইনভাইট করে নিচের দিকে আসবে। তো দেখা যাক, এখানে আপাতত কস্ট টু কস্টই চলছে। সেন্সেক্স যদি দেখা যায়, সেন্সেক্স অনেকটা ডাউন, 5 মিনিটের ক্যান্ডেলে দেখুন পরপর রেড ক্যান্ডেল বানিয়ে নিচের দিকে আসার চেষ্টা করছে। এখানে একটা সাপোর্ট রয়েছে 78,500-এর একটা লেভেল রয়েছে এখানে, তো এই লেভেলটাকে কি করে দেখা যাক। আর নিফটিতে দেখি, নিফটিতেও কন্টিনিউ নিফটি নিচের দিকে আসার চেষ্টা করছে, ব্যাঙ্ক নিফটিকেও নিচের দিকে আসতে হয়। এই লেভেলটা শুধু ব্রেকডাউন দিলেই এখানে একটা ভালো মুভ পাওয়া যেতে পারে। তো প্রিমিয়ামেও ওই সেম জায়গাতে চলছে, দেখা যাক, সেম জায়গাতেই মুভ করছে প্রিমিয়াম আমার। তো এখানে একটু রিস্কি মনে হচ্ছে ট্রেডটা, কারণ এই সমস্ত প্লেসে নিফটি এখানে কন্টিনিউ ফল করছে, সেন্সেক্স ফল করছে, কিন্তু ব্যাঙ্ক নিফটি এখানে হোল্ড করছে। যদি এখানে এখন নিফটি বা সেন্সেক্স যদি এই সামান্য মুভ উপর সাইডে দেয় তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি অনেকটা উপরে চলে যাবে, আর উপরে চলে গেলে এখানে আমাদের এসএল হিট হবে। তো দেখা যাক কী হয়। দেখুন এখানে নিফটিকে কীভাবে নিফটি ফল করছে 5 মিনিটের ক্যান্ডেলে, 1 মিনিটের ক্যান্ডেলও দেখুন কীভাবে ফল করছে, সেন্সেক্সও ফল করছে, কিন্তু ব্যাঙ্ক নিফটি এখানে কেন হোল্ড করছে সেটা জানা নেই। এখানে তো 51,200-এর একটা লেভেল রয়েছে, এটাকে এতটা রেসপেক্ট করছে, কিন্তু এখানে ব্রেকডাউন দিলে আমাদের ইজিলি অ্যাচিভ হতো। কিন্তু <coughs> দেখব আমাদের প্রিমিয়াম এখন আপাতত ওই কস্ট টু কস্ট। আর এখান থেকে যদি নিফটি একটুকুও যদি স্লাইড মুভ আপসাইডে দেয়, যখন এখানে আপসাইডে মুভ দিচ্ছে, আর ব্যাঙ্ক নিফটি যেটা বললাম ব্যাঙ্ক নিফটি উপরে যাওয়ার চেষ্টা করছে। আর আমাদের এখানে প্রিমিয়াম মনে হচ্ছে আজকে এসএল দিয়ে এক্সিট করতে হবে। তো যেমনটা দেখছেন এখানে একটা ক্যান্ডেলেই টাইম দেয়নি, এখানে ক্যান্ডেলটা খুব স্পিডে নিচে আসে, আর নিচে আসার পরেই আরেকটা ক্যান্ডেল উপরে যায়। এখানে 70 পয়েন্টের মতো loss দেখাচ্ছিল। তো এখানে দেখুন আপাতত চলছে, এখানে আপাতত 26 পয়েন্টের লসে চলছি, কিন্তু এখানে মার্কেট 70 পয়েন্টের মতো নিচে আসে। তো এখানে দেখুন কি অবস্থা হয়। ব্যাঙ্ক নিফটিতে দেখুন একবারে একটা ক্যান্ডেল উপরে গেল, কন্টিনিউ গিয়ে এখানে একটা প্রেডিকশন ছিল যে উপরে এতটা এসএল, উপরের দিকে এতটা সেলার রয়েছে যারা মার্কেটকে এত সহজে উপরে নিয়ে যেতে দেবে না, এরা অপারেটরদের খেল। অপারেটররা এখানে কি করলো, অনেক টাকা লাগিয়ে উপরে নিয়ে গেল, বাই করলো, আবার সেই বাই করাকেই সেল করে দিল। তো এখানে দেখুন নিফটি আর সেন্সেক্সকে দেখুন, তারা তো ফল করছেই, সাথে ব্যাঙ্ক নিফটিও ফল করছে। এখানে আমরা আপাতত 30-25 পয়েন্টের মতো লসে চলছি। তো একটু দেখবো আমরা। তো এখানে আমরা আমাদের পজিশন এক্সিট করেছি আজকে। দেখুন মার্কেট কীভাবে বিহেভ করছে। এখানে ব্যাঙ্ক নিফটি দেখুন, এখানে ভালো একটা সাপোর্ট নিচ্ছে এই সমস্ত প্লেসে। বায়ার্সরা আসলো, সেলাররা আসলো, কিন্তু এখানে বায়ার্সদের জোর বেশি, তারা উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর দেখুন নিফটিতে দেখুন, নিফটিতেও এখানে ডাউন যেটা হচ্ছিল সেটাকে আপসাইডের র্যালিতে কনভার্ট করছে। এখানে নিচে যাওয়ার মানে চান্স এখানে কম দেখছি, আর সেন্সেক্সও এখানে কম দেখা যাচ্ছে, যার জন্য এখানে আগেই এক্সিট করা হলো। ব্যাঙ্ক নিফটি দেখুন এখন কীরকম উপরে যাচ্ছে। তো এখানে আমাদের এখানে থাকলে এখন এসএল অনেকটা বেশি loss দেখাতে পারে। তো আজকে মার্কেটের ঠিক নেই, এখানে আলাদাই বিহেভ করছে মার্কেট দেখুন। আর নিফটি যাচ্ছে নিচের দিকে, সেন্সেক্স নিচের দিকে, ব্যাঙ্ক নিফটি ওখানে একাই হোল্ড করছে। তো যেহেতু নিচের সাইডে সেমন কোনো এসএল নেই, এখানে কোনো এসএল বায়ার্সদের এসএল অ্যাভেলেবেল নেই যে মার্কেট নিচের দিকেই পড়তে থাকবে, সেই কারণে সেন্সেক্সকে দেখে নিফটিকে দেখে এখানে নিফটিতেও সেম, নিফটিতেও এখানে বায়ার্স এসএল নিচের সাইডে নেই, আর ব্যাঙ্ক নিফটিতেও সেরকম বায়ার্স নিচে নেই। তো এইসবকে দেখেই মার্কেটকে এক্সিট করা হলো আজকে। তো এই ছিল আজকের ট্রেড, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।